এই ভালো এই খারাপ, ও প্রেম মানে মিষ্টি পাপ। চলো মানে মানে দিয়ে ফেলি রূপ, তুমি আমি মিলে দুজনেই মনটাকে ও বেঁধে ফেলি সাত পাকে। চলো ছোটখাটো করি ভুল।
গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আরে আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। এখন 8:30 বাজে। হ্যাঁ, 8:30 থেকে আজকের ভিডিওটা আমি শুরু করে দিচ্ছি। এখন থেকে কী কী করছি সব কিছুই তোমাদের সাথে তুলে ধরবো। আর এখন আমি ফ্রেশ হয়ে নিয়েছি, সকাল সকাল ফ্রেশ হয়ে যাচ্ছি প্রাইভেট পড়াতে। এখনও কিছু খাইনি, না খেয়েই যাচ্ছি, কারণ সকাল সকাল না খেতে ভালো লাগে না, এই জন্য খাওয়া দাওয়া করলাম না। প্রাইভেট পড়িয়ে এসে তারপর খাওয়া দাওয়া করবো। সবাই দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ স্কিপ করবে না। তো দেখো আমি হাতে কলম নিয়ে নিয়েছি। আর আজকে যে রোদের টেম্পার, মানে সকাল সকালই এত গরম দিয়ে দিয়েছে, সারাটা দিন যে কিভাবে কাটবে বুঝতেই পারছি না। তো চলো দেখতে থাকো। তো দেখো রোদটা কত দিয়েছে, রোদের টেম্পার অনেক অনেক রোদের টেম্পার। তো দেখো রোদের টেম্পার যে দিয়েছে, তোমরা দেখতেই পারছো ওইদিকে রোদটা কেমন পড়েছে। এই সকাল সকাল এত রোদ দিয়েছে না, সারাটা দিন যে কিভাবে কাটবে। আমি আবার ঠাকুর ঘরে প্রণাম করে নিচ্ছি। আর দেখো ওই দেখো কুত্তা দৌড় পাসতেছে। তো বেশি দূর নয় আমি যেখানে যাচ্ছি। দেখো রোদ আমার মুখে পড়ছে, দেখতে পাচ্ছ কেমন রোদ দিয়েছে। তো চলো যাওয়া যাক। ওখানে যেতে আর তোমাদের সাথে কথা বলতে পারবো না, আবার এসে তোমাদের সাথে কথা হবে। তো চলো দেখতে থাকো। বন্ধুরা, প্রাইভেট পড়িয়ে এসে দেখি আরেকটা কাণ্ড হয়ে গেছে। দেখো আমাদের কতগুলো মাছ এনেছিল, তো মাছটা না মানে আনার আগে পাঠিয়ে দিয়েছিল অন্যজনের কাছে। তো ওরা জিনিসগুলো উল্টো পাল্টো করে নিয়েছে, মানে আমাদের জিনিসটা ওরা নিয়ে নিয়েছে, আমাদের মাছগুলো, আবার ওদের মাছগুলো আমাদেরকে দিয়ে দিয়েছে, এরকম অবস্থা। তারপর গিয়ে দেখে যে না, মাছ তো এটা আলাদা আলাদা হয়ে আছে। তারপর মা গিয়ে এনেছে। আর এখানে দেখো অল্প অল্প মাছ দেখা যাচ্ছে, কিন্তু এখানে অল্প নয়, বড় একটা গামলাতে রাখা আছে, এর জন্য এতটুকু দেখা যাচ্ছে। আর ওই সাইডটাতে ভাজি করছে খাওয়ার জন্য। এখন সকালের খাওয়া দাওয়া করবো, প্রাইভেট থেকে আসলাম। তো দেখতে থাকো ভিডিও। বন্ধুরা, ওই সকালে তোমাদের সাথে কথা হওয়ার পর আর সামনে আসা হয়নি। এখন স্নান টান করে তারপর এসে পড়লাম সামনে। স্নান করা শেষ। এই তো আমি এখানে মোটরের সুইচ দিয়ে এলাম, কাজই হলো না। তো দেখো জল উঠলো না, এখন আবার জল দিতে হবে হয়তো। তো যাই হোক, আমার আবার কলে পাড়ে যেতে হবে। এখানে আমি সব কিছু রেখে গিয়েছিলাম জামা কাপড় ধোয়ার জন্য। তো প্রচণ্ড গরম, এর জন্য আর কি করব বলো, গরমে থাকাই যাচ্ছে না।
দেখো কি রোদ, এখন 3:30 বাজে, 3:30 রোদ দেখেছো? কত রোদ 3:30টার দিকে, দেখতেই পারছো। আর একটা হালকা হালকা হাওয়া দিচ্ছে। আর বলতে কি জানো, আজকে সারা দিনই একটা হাওয়া বয়েছে, যতই রোদ থাকুক না কেন এই হাওয়াটা দিয়ে অনেকটা মানে রোদটার টেম্পারটা কমেছে আর কি। সেই সুন্দর একটা হাওয়া দিয়েছে। আর এখনও বুঝতেই পারছো হাওয়া দিচ্ছে, কারণ আমার চুলগুলো উঠছে। তো চলো জামা কাপড়গুলো ধুয়ে তারপরে খাওয়া দাওয়া করে তোমাদের সামনে আসবো। যাই হোক, জামা কাপড় এখন আর ধোবো না, টাইম করলে জল আসবে তখন ধুয়ে দেবো। এভাবেই রেখে দিলাম বালতিতে। আর পুজো দেওয়া হয়ে গিয়েছে, আমার ঠাম্মা আজকেও পুজো দিয়ে দিয়েছে, কালকে আমি দিয়েছিলাম। তো এই গরমের জন্য না একটু দেরিতে স্নান করি, এমনি কিন্তু আমি দেরিতে স্নান করি না, এই গরমের জন্য দেরিতে স্নান করি। তো দেখো গাছে কতগুলো কাঁঠাল হয়েছে, দেখতেই পারছো। তো চলো পরে কথা হবে তোমাদের সাথে, এখন আর বেশি বকবক করছি না, একটু খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে থাকবো। বন্ধুরা, বিকেলে কথা হওয়ার পর তোমাদের সামনে আর আসা হয়নি, আর তারপরে সব কিছু করে একটু ঘুমিয়েছিলাম। ঘুমানোর পর দেখি যে সন্ধে হয়ে গেছে, মানে এমন মানে ঘুম ভাঙতো না, মশার কামড়ে ঘুম ভেঙে গিয়েছে। এখন সন্ধ্যার দিকে উঠে সন্ধ্যা দিয়ে তারপর ভাবলাম যে তোমাদের সামনে আসি। তো দেখো ঠাকুরঘরে আমি সন্ধ্যা দিয়ে দিয়েছি, আর অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে, তোমরা বুঝতেই পারছো ভালোই সন্ধে হয়ে গেছে। আর আমি মোবাইলের ফ্ল্যাশ দিয়ে মানে ব্লগটা কন্টিনিউ করছি। যাই হোক, এখন ভাবছি যে একটু রাস্তাটা হেঁটে আসবো, ভালোই লাগছে না রাস্তাটা, একটু হেঁটে হেঁটে ঘুরে ঘুরে আসি। তো চলো দেখতে থাকো ভিডিও। সন্ধ্যা তো হয়েই গেছে, সারাদিন তো তেমন কিছু শেয়ার করা হলোই না। মানে এই গরমের দিনে না কেমন যেন একটা লাগে, সারাদিন কি করি না করি এসব শেয়ার করার ইচ্ছেই করে না। তবুও যখন ভিডিওটা অন করলাম তো আমার এখন আপডেট দিতেই হবে, এর জন্য আর কি তোমাদের সামনে আসা। তো জানো আমাদের এখানে প্রচণ্ড ধুলো, তোমাদের সাথে শেয়ার করেছি। এখন আমি হাত পা ধুয়ে এসেছি, এখন আমার পায়ে এমন ধুলো পড়েছে, আবার ধুতে হবে। যাই হোক, বেশি মনে বক বক করছি। আর দেখো সবাই সন্ধে দিচ্ছে, সন্ধ্যের শব্দ শুনতেই পারছো তোমরা। তো রাস্তায় আসলাম দেখি, আর আজকে যে গরম দিয়েছে গো, বলার মতো নেই একদম, কি বলবো। তো চলো রাস্তায় এসে পড়েছি, এই দেখো পরে কথা হচ্ছে।